এই ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি এইচএসসি ম্যাথের প্লেলিস্টের নতুন একটি অধ্যায়। অধ্যায়টি হলো কনিক। আমরা আজকে জেনে নিব কনিক কত প্রকার। কনিক তিন প্রকার: পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। যদি কোথাও কোথাও লেখা আছে কনিক মূলত চার প্রকার: পরাবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত আর বৃত্ত। তাই দুইটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আজকে আমরা শিখব কনিক নির্ণয়ের উৎকেন্দ্রিকতার উপর কনিক নির্ণয় করে কিভাবে। উৎকেন্দ্রিকতাটা হচ্ছে ই এর মানের উপরে আসলে এটা কোন কনিক হবে তা নির্ণয় করবে। ই এর মান অর্থাৎ উৎকেন্দ্রিকতার মান যখন 1 হবে তখন হবে পরাবৃত্ত। তোমরা অনেকে বৃত্ত করতে গিয়ে বৃত্ত করেছো, বৃত্ততে দেখবা যে ই এর মান সবসময় কি হয়, 0 হয়। ই এর মান যখন 0 হবে তখন বৃত্ত, ই এর মান যখন 1 অপেক্ষা বড় হবে তখন অধিবৃত্ত, ই এর মান 1 অপেক্ষা ছোট হলে উপবৃত্ত, আর ই এর মান যখন ইনফিনিটিভ হবে তখন সরল রেখা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।